হ্যালো, আমি ক্র্যাঙ্কি ক্র্যাঙ্কি থেকে আপনাদের সুস্বাগতম। ইন্টারনেটের গতি যেভাবে বাড়াবেন, কারণ আমরা প্রতিনিয়ত মোবাইল চালাতে গিয়ে দেখি যে ইন্টারনেটের স্পিড পাচ্ছি না ঠিকমতো, হোক সেটা ব্রডব্যান্ডের ক্ষেত্রে হোক বা মোবাইল ইন্টারনেট যেটা সিমের মাধ্যমে ইন্টারনেট পাই সেটার ক্ষেত্রে হোক, যে কোনো ক্ষেত্রে এটা কাজে লাগবে। প্রথমত আপনারা করবেন কি, ফোন রিস্টার্ট দিবেন। অনেক সময় হয় কি ব্যাকগ্রাউন্ডে অনেক অ্যাপস চলে যেগুলো আমরা বুঝতে পারি না, কিন্তু ফোন রিস্টার্ট দিলে হয় কি সে ব্যাকগ্রাউন্ডের অ্যাপসগুলো বন্ধ হয়ে থাকে। হ্যাঁ, কারণ আমরা অনেক সময় অনেক অ্যাপস খুলি কিন্তু সেটা আবার ক্লোজ করে দিই, কিন্তু ক্লোজ করার পরেও সে অ্যাপসটা ব্যাকগ্রাউন্ড ব্যাকগ্রাউন্ডে চলতেই থাকে। কিন্তু ফোন রিস্টার্ট দিলে হবে কি আর ওই অ্যাপগুলো আর ব্যাকগ্রাউন্ডে চলতে পারবে না, আর ব্যাকগ্রাউন্ডে না চললে ইন্টারনেটের স্পিডও টানবে না। ইন্টারনেটের স্পিড যদি ব্যাকগ্রাউন্ডে না টানে তাহলে সেক্ষেত্রে আপনি যেটা চালাচ্ছেন সেটার জন্য ফুল স্পিড পাবেন। প্রথমত ফোন রিস্টার্ট করবেন। দ্বিতীয়ত হচ্ছে ফোন হালনাগাদ করবেন, অর্থাৎ ফোনের ওএস আপডেট যদি আসে বা সিকিউরিটি প্যাচ আপডেট আসে সেগুলো আপডেট দিয়ে নেবেন। আপডেট দিলে হবে কি যে আগের অপারেটিং সিস্টেমে যদি কোনো ত্রুটি থেকে থাকে তাহলে সেগুলো পরবর্তীতে আপডেট দিয়ে সেগুলো সংশোধন করে দেয়। তো এই সংশোধনের মাধ্যমে আপনার হবে, হবে কি যে আপনি ইন্টারনেটের স্পিড ফুল স্পিড পাবেন। তাছাড়া ওএস আপডেট আর না দিলে যদি আপনার ইন্টারনেট সংক্রান্ত কোনো ত্রুটি থেকে থাকে তাহলে সেই ত্রুটির সংশোধন আসবে না। এই জন্য আপনি সবসময় করবেন কি ওএসটা আপডেট দিয়ে নেবেন। তৃতীয়ত হচ্ছে ফোনের পটভূমিতে অ্যাপ বন্ধ রাখবেন, অর্থাৎ আপনার যে ফোনে যেসব অ্যাপস আপনার প্রয়োজন নাই অপ্রয়োজনীয় অ্যাপসগুলো আনইনস্টল করে দেবেন। কারণ অপ্রয়োজনীয় অ্যাপস অনেক সময় হয় কি ব্যাকগ্রাউন্ডে চলতে থাকে এবং ইন্টারনেট টানতে থাকে। যেমন আপনি যদি ধরেন মেসেঞ্জার, মেসেঞ্জার প্রয়োজনীয়, কিন্তু মেসেঞ্জার দিয়ে উদাহরণ দিচ্ছি যে মেসেঞ্জার ধরেন আপনার ব্যাকগ্রাউন্ডে চলছে, কেউ মেসেজ করলো কি করলো না, সব সময় সে ইন্টারনেট টানতে থাকে, আপনার হোয়াটসঅ্যাপ টানতে থাকে, ইমো টানতে থাকে, স্ন্যাপচ্যাট টানতে থাকে। তো আপনার এই যেসব আছে আপনার যদি প্রয়োজন শুধু মেসেঞ্জার হয়ে থাকে তাহলে মেসেঞ্জার বাদে বাদ বাকিগুলো আনইনস্টল করে দিলেন, অথবা এখন অনেক অ্যাপস পাওয়া যায় সেগুলো ফ্রিজে রাখা যায়, অর্থাৎ অ্যাপস না চালানো পর্যন্ত সে অ্যাপসের কোনো কোনো কার্যকলাপ করতে পারবে না, সেটাও রাখতে পারবেন, অর্থাৎ ডিপে রাখা। আর হচ্ছে আমরা করি কি যে কোনো অ্যাপস মিনিমাইজ করে রেখে দিই। মিনিমাইজ করে রাখলে হয় কি সেই অ্যাপসগুলো ব্যাকগ্রাউন্ডে ফুললি সচলভাবে চলতে থাকে এবং ইন্টারনেটের গতি গতি টানতে থাকে। তো এই জন্য করা লাগবে কি আমরা মিনিমাইজ অ্যাপগুলো ক্লোজ করে দেবো। ক্লোজ করে দিলে ফোন ফ্রি হবে, ফোনও ফ্রি হবে, ফোনের স্পিডও বাড়বে, প্লাস ইন্টারনেটের গতিও বাড়বে। চার হচ্ছে আমরা অনেক সময় ভিপিএন ব্যবহার করি। ভিপিএনে হয় কি যে আপনার ইন্টারনেটের গতি স্লো করে দেয়। অনেক সময় অনেক ওয়েবসাইটে অ্যাক্সেস মিলে যায়, কিন্তু তারপর হয় কি আমরা অনেক সময় চাই যে আমাদের গোপনীয়তা রাখতে, কিন্তু গোপনীয়তা রাখতে গিয়ে দেখা যায় যে অনেক সময় ইন্টারনেটের স্পিডটা কমে যায়। এই ইন্টারনেটের স্পিড যদি না কমাতে চান সেক্ষেত্রে ভিপিএন ব্যবহার বন্ধ করতে হবে। ভিপিএন ব্যবহার না করলে ইন্টারনেটের স্পিড বাড়বে। পাঁচ নম্বর হচ্ছে অ্যাড ব্লকার ব্যবহার করা। আমরা অনেক সময় অনেক ওয়েবসাইট ব্যবহার করি বা নিউজ পেপার পড়তেছি, সেখানে অনেক সময় অ্যাড আসে, বিভিন্ন অ্যাড আসে। তো এই অ্যাডগুলো ব্লক করতে অ্যাড ব্লক ব্যবহার করবেন, তাহলে এই অ্যাড ব্লকগুলো যে আসার জন্য যে এমবিগুলো বা স্পিডটা টানে সেই স্পিডটা টানবে না এবং আপনার ওই ওয়েব পেজগুলো তাড়াতাড়ি লোড হবে। তো অ্যাড ব্লকার ব্যবহার করে আপনি চাইলে ইন্টারনেটের স্পিড বাড়াতে পারেন। ছয়, ক্যাশ মেমোরি মুছে ফেলা। অর্থাৎ আমরা ওই যে অ্যাপসগুলো চালাই সেই অ্যাপসের আমরা কী কী চালাইছি তার একটা ক্যাশ মেমোরি রেখে দেয়। তো প্রত্যেকটা অ্যাপসের ভিতরে যে সেই সব অ্যাপসের ক্যাশ মেমোরিগুলো যদি মুছে ফেলতে পারি তাহলে সেই অ্যাপসগুলো হবে কি আপনি নতুন করে আবার নতুনের মতো হয়ে যাবে এবং সেগুলো আপনার বাড়তি নেটের স্পিড টানবে না। এতে হবে কি, আপনার ইন্টারনেটের গতি বাড়বে। তো এই বিশেষ করে এইগুলো দিকগুলো যদি আপনার যাচাই বাছাই করে চলেন তাহলে এবং দেখভাল করে চলেন, তাহলে আপনি ইন্টারনেটের স্পিডটা ফুললি পাবেন। তো যদি আমার চ্যানেলটা ভালো ভালো লেগে থাকে তো প্লিজ সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকবেন। Thank you.